নমস্কার বন্ধুরা, সোনালি কিচেনে আপনাদের স্বাগত। গ্যাসটাকে অন করে দিয়েছি, তেজপাতা দিয়েছি। তেজপাতাটাকে হালকা করে গরম করে নেব। এক বাটি নারকেল নিয়েছি, দেব। এক বাটি চিনি নিয়েছি। তারপর হালকা করে নাড়তে থাকবো। কিছুক্ষণের জন্য আমি ভাজতে থাকবো। লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। নেওয়ার পর কাজু আর কিশমিশ দেব, যাতে খেতে ভালো হয় এবং মানে খেতে খুব সুন্দর হয়। তার জন্য আমি কাজু আর কিশমিশ দিয়ে আমি কিছুক্ষণের জন্য ফের ভেজে নেব। ভাজা হয়ে গেছে। কিছুক্ষণের জন্য আমি ঠান্ডা করতে দেব। এক কাপ সুজি নিয়েছি, তার সঙ্গে এক কাপ আটা দেব, এক চামচ লবণ দেব, দিয়ে এটা ভালো করে মিক্সড করে নেব। অল্প করে জল দেব। তোমরা ঠান্ডা জল দিতে পারো, গরম জল দিতে পারো। গরম জল দিলে এটা ভালো হবে। অল্প অল্প করে জল মিশিয়ে নিতে হবে। এইভাবে ডো করে নিয়েছি। নেওয়ার পরে আমি আধ ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি দেখে নেব ডোটা কেমন হয়েছে।
পারফেক্ট হয়ে গেছে। প্রথমে গোল করে নিয়েছি। প্রথমে আমি একটা নাড়ু নিয়েছি, নিয়ে এবার এইভাবে গোল করে নেব। নেওয়ার পরে চাপটি নেব। নেওয়ার পর পিঠে যেমনভাবে তৈরি করে আমি সেভাবে নেব তৈরি করে। খোলটাকে যত পাতলা করবে তত পিঠেটা খেতে ভালো লাগবে। এইভাবে নেওয়ার পরে এবার পুরটা আমি দেব এর ভেতরে। দেওয়ার পরে এইভাবে মুড়ে নেব। নেওয়ার পরে যেমন ছিল নাড়ু তেমনভাবে আমি গোল করে নেব। গোল করে নেওয়ার পরে আমি চাপ দেবো এইভাবে। দেওয়ার পরে আমি এই সিপিটা নিয়েছি, তোমরা যে কোনো জিনিস নিতে পারো। নিয়ে আমি এরমভাবে চাপ দেব। আমি এইভাবে ডিজাইন করে নিয়েছি, তোমরা এইভাবে করতে পারো। পিঠেগুলোকে আমি এইভাবে রেডি করে নিয়েছি, তোমরা যে কোনো রকমের ডিজাইন করতে পারো। আমি এইভাবে ডিজাইন করে নিয়েছি। প্রথমে আমি জলটা গরম করে নেব। নেওয়ার পরে আমি একটা গামলিয়ে দেব। গামলি দেওয়ার পরে আমি পিঠেগুলো এক এক করে দেব। দিয়ে এটাকে ভালো করে আমি সিদ্ধ করে নেব। আমি এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন রেসিপি রেডি হয়ে গেছে। দারুণ একটি রেসিপি, বাড়িতে এইভাবেই বানাবে। এবং যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।